আসসালামু আলাইকুম। আমি না, আমার নামটা গোপনেই থাক।
আপনি কি কখনো আপনার নিজের অপরাধ স্বীকার করেন? আপনি কি বুঝতে পারেন আপনার কোনো একটা কাজ অপরাধের পর্যায়ে চলে গেছে, নাকি আপনার নিজের সব কাজের জন্য সব সময় অনেক যুক্তি থাকে আপনার? জীবন সংসারের নতুন এক গল্পে স্বাগত জানাচ্ছি আপনাদের।
আমার বয়স যখন ১৬ বছর, তখন আমার পরিবার আমাকে বিয়ে দেয়। তখন এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য আমি আমার বাবার বাড়িতেই থাকি। এখানে বলে রাখি, আমার শ্বশুর শাশুড়ি কেউই ছিল না। পরীক্ষার পর আমার বর আমাকে তাদের বাড়িতে উঠিয়ে নেয়। আমি শ্বশুর বাড়িতে চলে আসি। এদিকে আমি বাচ্চা কনসেপ্ট করি, কিন্তু পরীক্ষায় এক বিষয় ফেল আসে। কাহিনী শুরু এখান থেকেই।
কি কাহিনী?
জামাইয়ের বাড়ি আসার পর জানতে পারি সে জুয়া খেলায় আসক্ত। এটা নিয়ে অনেক ঝামেলা, মারামারি হতো, নিষেধ করলে অনেক মারত। এর ভেতর মেয়ে হওয়ার ৮ মাসের মাথায় আমি আবার কনসেপ্ট করি। এদিকে আমার জামাই ওর আপন ভাবির সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে, এটা বুঝতে পারি। বেশ কিছুদিন আগে থেকেই ওই মহিলার স্বামী বিদেশ ছিল।
আসলেই তো কাহিনী শুরু হয়ে গেল। তাহলে দেখি এই কাহিনী কিভাবে সামনের দিকে যায়।
এর ভিতর আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। সংসার ছাড়তে চাইছি, মরতে গেছি, কিন্তু ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে পারিনি। এর আগে বলে রাখি, আমি পরের বছর আবার এক বিষয়ে পাশ করলাম। আমার বিয়ের সময় আমার বর ঢাকায় বিজনেস করত। পরে বছর খানেকের মধ্যে ব্যবসা ছেড়ে বাড়িতে যায়। এই দুর্বিষহ জীবনে অনেক কান্না করতাম। এর মধ্যে ওই মহিলার জামাই বিদেশ থেকে ছুটিতে এলে তারা জেলা সদরে বাসা নিয়ে চলে যায়, আর আমিও আমার বাবার বাড়ির কাছে বাসা নিয়ে চলে আসি। আমার জামাই ব্যবসা ছেড়ে বাড়ি চলে আসলে কিছু টাকা জোগাড় করে তাকে নতুন ব্যবসা করতে দেই, কিন্তু সে তার জুয়ার আসক্তি ছাড়তে পারল না। খেলতো ঠিকই, অনেক বোঝানোর পর সে আবার ঢাকায় ব্যবসা শুরু করে। বছর দুয়েক পরে আমি ঢাকায় বাসা নিয়ে আসি। এক রুমের এক বাসা নিয়ে থাকা শুরু করলাম। তখন থেকে কাহিনী নতুন মোড় নিল।
সংসার তো বিচিত্র এক জার্নি, সবসময় তো আর সোজা পথে যাবে না। দেখি আপনার কাহিনীর নতুন মোড়ে কি অপেক্ষা করছে আমাদের জন্য।
আমি দুই বাচ্চা নিয়ে বাসায় একা একা থাকি। জামাই আসতো রাত 3টায়। তার মানে ঢাকায় এসে আমার অবস্থা আরো খারাপ হতে লাগলো। নিঃসঙ্গতা পেয়ে বসলো, কথা বলার কেউ ছিল না। তারপর একটা ফেসবুক খুললাম। তখন 2015 সাল। ফেসবুক সম্পর্কে কিছুই বুঝতাম না। তারপর আস্তে আস্তে বুঝলাম। অপরিচিত কাউকে ফ্রেন্ড লিস্টে নিতাম না। কিন্তু একদিন দেখলাম একটা ছেলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, কেন যেন একসেপ্ট করলাম। আস্তে আস্তে হাই হ্যালো হয়, কথা হয়, ভালো সময় কাটে, ব্যাপারটা ভালো লাগে আমার। তারপর তার প্রতি আসক্ত হয়ে যাই, বলতে পারেন প্রেমে পড়ে যাই।
আহা প্রেম,
আস্তে আস্তে তার সাথে ভালো সম্পর্কে জড়িয়ে যাই। ছেলেটা তখন ঢাকা কলেজে অনার্সে পড়ে। এর ভেতর ছেলেটা বারবার আমাকে তার সাথে শারীরিক সম্পর্কে জড়াতে বলে। আমি রাজি হই না। এজন্য সে আমাকে ফেসবুক থেকে ব্লক করে দেয়। কল দিলে রিসিভ করে না। কিন্তু এদিকে আমি পুরো পাগল পাগল হয়ে গেছি। পরে বাধ্য হয়ে রাজি হই। 3 থেকে 4 বার শারীরিক সম্পর্ক হয়েছে।
আহা প্রেম।
পরেও আমাকে মানসিকভাবে টর্চার করা শুরু করে। কই যাই, কি করি, কার সাথে কথা বলি, এসব নিয়ে অতিরিক্ত চাপ তৈরি করে। পরে সে আমাকে ঘন ঘন শারীরিকভাবে কাছে পেতে চায়। করোনার সময়টাতে আমি ওর কাছ থেকে সরে আসি। তখন ওর কলেজ বন্ধ হয়ে যায় আর ও গ্রামের বাড়িতে চলে যায়। সেই সময়টাতে আমি আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিলাম। পরে ও আবার ঢাকায় আসে, আবার আমাকে অনেকভাবে টর্চার শুরু করে। আমার জামাইকে গিয়ে বলবে এমন হুমকি দিতে থাকে, কিন্তু তার সাথে আর সম্পর্কে থাকতে চাই না। এরপরেও ও ফোর্স করতে থাকে, বিভিন্নভাবে ব্ল্যাকমেইল শুরু করে। ওর বড় ভাই ছিল আমার ফেসবুক ফ্রেন্ড। তারপর ওকে আমি বলেছি, তুই যদি আমাকে ডিস্টার্ব করিস তাহলে তোর SMS আমি তোর ভাইকে পাঠাবো, সব বলে দেব। এরপর সে আস্তে আস্তে আমার থেকে সরে গেছে।
আপনিও চালু আছেন বলা যায়, কিন্তু আপনার গল্প কি এখানেই শেষ?
এখন আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার ছেলে মেয়ে স্কুলে পড়ে। আমার সোনার গহনা বিক্রি করে জামাইকে টাকা দিয়েছি বিজনেস করার জন্য। তারপর কয়েক বছর ভালো ব্যবসা হয়েছে। এখন আমরা নিজস্ব বাসায় থাকি। আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো আছি ভাইয়া। গল্পটা এই জন্যই বললাম যে ধৈর্য কত বড় জিনিস, এটাই বলতে চেয়েছি। এখন আমার জামাই আর জুয়া খেলে না, কোনো মেয়ে ঘটিত নেশাও নাই। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, দোয়া করবেন। এটা আসলে গল্প না, এটা আমার জীবনের করুণ কাহিনী। আমার নামটা বলবেন না, কারণ আপনার অনুষ্ঠান আমার পরিবার, আত্মীয় স্বজনরা সবাই দেখে, তারা বুঝে যাবে যে এটা আমার কাহিনী।
মানুষের জীবনে তলে তলে কত কিছু ঘটে যায়, তাই না? আমরা শুধু বাইরেরটা দেখি। যত বেশি জানবেন যন্ত্রণা ততই বাড়বে। সেক্ষেত্রে বরং বলা যায় কম জানাটাই ভালো। কম জানুন, ভালো থাকুন।